সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আগামী ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের অবরোধ এবং কঠোর হরতাল, এমন একটি ডাক দিয়েছেন আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। আমরা এমন একটি খবর জানতে পেরেছি। আসলে এই খবরগুলো কারা প্রচার করছে দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারিতে অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ, এমন একটি শিরোনাম আমরা পেয়েছি। এই শিরোনামটা দেখে আমরা অনেকেই হতভম্ব হয়ে গেছি যে আপনারা দেখেছেন গত 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবস, সেদিন তারা তাদের ফেসবুক পেজে একটা নিউজ দিয়েছিল যে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে ঢাকা সে শহীদ নূর হোসেন চত্বরে গিয়ে হাজির হবেন, সেদিন শহীদ নূর হোসেনকে শ্রদ্ধা জানাবেন। যখন এই কথাটা শুনলো তখনই রাত্রে থেকেই অন্যান্য দল বিএনপি, জামায়াত ইসলাম, ছাত্র জনতা এবং ছাত্র নেতা, গণ অধিকার পরিষদ সকলেই মাঠে নেমে গেছে যে আওয়ামী লীগের মিটিং হতে দেবে না, আওয়ামী লীগের সমাবেশ হতে দেবে না। আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী এবং তাদের নেতাকর্মী যারা আছে তারা তো একটা স্বপ্ন দেখতেছে তা আমাদের সুদিন আসবে, সেদিনই আমরা দেখিয়ে দিব বাংলাদেশের এই নির্বাচন কেমন হয় এবং আমাদের যেভাবে তারা দূরে রেখেছে তারাও এমনই দূরে থাকতে হবে। আচ্ছা, এখন তারা যে হরতাল রাখে এমন তো দেখি না যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথবা তাদের বড় ধরনের একটা নেতা এমন ধরনের হরতালে ডাক দিয়েছে, এই হরতাল কর্মসূচি পালন করবে, এমন কেউ নেই। যে গায়েবী একটা নিউজ পেয়ে মানুষ আতঙ্কে পড়ে যায়, তখনই মানুষ মাঠে নামে। গত শহীদ নূর হোসেন দিবসে আপনারা দেখতে পাচ্ছেন এই খবরটা শুনে কিছু লোক সেখানে গিয়েছিল আওয়ামী লীগের, তারা গিয়ে সেখানে সমাবেশ কি করবে, যারা গিয়েছে সেখান থেকে অপমানিত লাঞ্ছিত হয়ে ফিরতে হয়েছে। আপনারা দেখেছেন একজন বীর মুক্তিযোদ্ধাকে অপমান করেছে, মারধর করেছে, একজন প্রবাসীকে মারধর করেছে, একজন আওয়ামী লীগের একটা নেত্রী, মহিলা নেত্রী সেখানে গিয়েছে এবং তারা তাদেরকে মারধর করে অপমান করে আবার পুলিশের হাতে তুলে দিয়েছে। পুলিশ তখন নিরুপায়, পুলিশ কিছু করার নেই, যেহেতু পুলিশ এমন একটা পরিস্থিতিতে আছে তারা না পারে বলতে না পারে কইতে, কিছুই করার তাদের কিছুই থাকে না। কিন্তু আওয়ামী লীগের ভেরিফাইড পেজে এখানে কারো নাম উল্লেখ করা নাই যে এমন নেতায় আমাদেরকে হরতালের ডাক দিয়েছে, সেদিন থেকে হরতাল হবে, এমন কর্মসূচি কারা বা কে ডেকেছে, এটা কি স্বপ্নের মতো গায়েবী একটা এই হরতালের ডাক, এটা কখনো কাম্য নয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।